হালকা শীতের আমেজে আজকে তৈরি করে নিলাম দুধ পুলি, একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর একদিন বানিয়ে 2 থেকে 3 দিন রেখেও খেতে পারবেন, কোনোভাবে শক্ত হয়ে যাবে না। বানানোও সহজ। তাহলে চলুন আজকের রেসিপি শুরু করা যাক। দুধ পুলি খাওয়ার সময় অনেকের মুখে শোনা যায় যে পিঠেগুলো নাকি খাওয়ার সময় শক্ত লাগছে। যদি পিঠে তৈরি করার আগে এই ডোটা ঠিকঠাকভাবে তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু পিঠে কোনোভাবেই শক্ত হবে না, একদম নরম তুলতুলে হবে। পিঠে বানানোর জন্য প্রথমেই আমি একটা কড়াইতে দিয়ে দিলাম মেজারিং কাপ মেপে 3 কাপ জল। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প করে নুন। চামচের সাহায্যে জলের মধ্যে নুনটাকে ভালো করে মিশিয়ে নিলাম। আর এর মধ্যে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিয়ের বদলে সাদা তেলও দেওয়া যাবে, তবে ঘিটা দিলে পিঠের মধ্যে একটা সুন্দর গন্ধ বেরোবে। জলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। এখানে 1 কাপ সুজি আছে, মানে মেজারিং কাপ মেপে 1 কাপ সুজি, ওজন হচ্ছে 200 গ্রাম। ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু লোতে রাখতে হবে। জলের মধ্যে সুজিটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। আমি যতটা সুজি এর মধ্যে নিয়েছিলাম ঠিক ততটাই ময়দা নিয়েছি। ডোটা তৈরি করার জন্য 3 কাপ জল, 1 কাপ সুজি আর 1 কাপ ময়দার প্রয়োজন হলো। এই মাপটা ঠিক করে নিলেই ডো একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। আর ডো যদি পারফেক্টভাবে তৈরি করে নেওয়া যায় তাহলেই দেখবেন পিঠে একদম নরম তুলতুলে হবে। 2 থেকে 3 দিন রেখে খেলেও কোনোভাবে শক্ত হয়ে যাবে না। পিঠের জন্য ডোটা আমার রান্না করা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এবারে এইভাবেই কড়াইয়ের মধ্যে আমি এই ডোটাকে ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। ডোটাকে এবার বড় একটা প্লেটের মধ্যে ঢেলে খুন্তি দিয়ে এইভাবে একটু মেলিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে গেলে ডোটা মাখতে সুবিধা হবে। ডোটা ওদিকে ঠান্ডা হতে থাক, ততক্ষণই চলুন দুধ পুলির জন্য পুরটা তৈরি করে নিই। প্রথমেই বড় একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম বড় সাইজে একটা কোরানো নারকেল, সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি চিনি। আমাদের বাড়িতে মিষ্টির ভাগটা একটু বেশি খাওয়া হয়, তাই পরিমাণটা আমি একটু বেশি করে দিলাম, আপনি এর থেকে কমিয়েও দিতে পারেন। এছাড়া চিনির বদলে আপনি গুড় দিয়েও তৈরি করতে পারেন। নারকেলের এই পাকটা তৈরি করতে যাতে সুবিধা হয় এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ লিকুইড দুধ। এই দুধটা হালকা গরম আছে। গ্যাসের ফ্লেমটা এতক্ষণ বন্ধ করা ছিল, অন করে সমানে একটা খুন্তি দিয়ে এইভাবে নাড়াচাড়া করতে হবে যাতে কড়াইয়ের নিচে কোনোভাবে লেগে না যায়। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করতে করতেই দেখবেন চিনিটা সম্পূর্ণভাবে গলে গেছে। এবার এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মিল্ক পাউডার। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম কম করে রাখতে হবে। তারপরে সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করলেই পুরটা তৈরি হয়ে যাবে। নারকেলের পুর একদম তৈরি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কড়াইটাকে নামিয়ে একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। ডোটা এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে। এবারে খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। তার আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ময়দা।
একসাথে খুব ভালো করে মেখে নিতে হবে। যদি ডোটা রান্না করার সময় খুব বেশি নরম হয়ে যায় তাহলে কিন্তু ময়দার পরিমাণটাও বেশি লাগবে। আমার 1 টেবিল চামচের বেশি আর ময়দাটা লাগেনি। দেখুন ডোটা আমার খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার এর থেকে লেচি কাটছি। লুচি তৈরি করার জন্য বাড়িতে যে সাইজের লেচি কাটা হয় ঠিক সেই রকমই ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। সবকটা লেচি কাটার পর প্রত্যেকটা লেচিকে এইভাবে হাতের তালুর মধ্যে রেখে গোল করে ঘুরিয়ে নিলাম। একটা লেচি নিয়ে প্রথমে শুকনো ময়দার মধ্যে লেচিটাকে কোট করে নিলাম। এবারে এটাকে ছোট একটা বাটির শেপে তৈরি করে নিচ্ছি। আর এই বাটিটা তৈরি করা ভীষণই সহজ। বাটিটা আমার তৈরি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 টেবিল চামচ পুর। পুরের পরিমাণ আবার খুব বেশি দেওয়া যাবে না, বেশি করে দিলে যেমন পিঠেটা খেতে ভালো লাগবে, মুড়তে কিন্তু অসুবিধা হতে পারে। এরপর দুদিকের মুখটা এক জায়গায় এনে চেপে খুব ভালো করে বন্ধ করে দিলাম, যাতে দুধে ফোটার সময় মুখটা কোনোভাবে খুলে না যায়। পিঠেটা যাতে দেখতে ভালো লাগে তাই হাত দিয়ে এইভাবে একটু ডিজাইন করে দিলাম। একটা পিঠে আমাদের তৈরি হয়ে গেল। এটা প্লেটের মধ্যে রেখে আরও একটা এইভাবে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। লেচিটাকে শুকনো ময়দার মধ্যে কোট করে নেওয়ার পর ছোটো একটা বাটির মতো তৈরি করে নিয়েছি। দিয়ে দিলাম এর মধ্যে 1 টেবিল চামচ পুর। তারপরে দুদিকের মুখটা এক জায়গায় এনে চেপে বন্ধ করে নেওয়ার পর হাত দিয়ে এইভাবে একটু ডিজাইন করে দিলাম। আরও একটা তৈরি হয়ে গেল। এইভাবে বাদবাকিগুলোকে আমি রেডি করে নিয়েছি। পিঠের জন্য আগে থেকেই 1 লিটার দুধ আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম। হাই ফ্লেমে দুধটা যখন টকবক করে ফুটে গেছিলো, একদম ফ্লেমটা আমি কমিয়ে দিয়েছিলাম যাতে দুধটা ফুটে ফুটে অনেকটা কমেও যায় আর ভালোভাবে ঘনও হয়ে যায়। প্রায় 5-7 মিনিট দুধটাকে আমি জাল দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মিষ্টি। মিষ্টির জন্য আমি এখানে চিনি ব্যবহার করছি। 5 থেকে 6 টেবিল চামচ আমি এর মধ্যে চিনি অ্যাড করব। ওই যে প্রথমেই বলেছিলাম আমাদের বাড়িতে মিষ্টির পরিমাণটা একটু বেশি করে খাওয়া হয়, তাই চিনিটা আমি একটু বেশি করে দিচ্ছি। আপনি এর থেকে একটু কমিয়েও দিতে পারেন। আরও 2 থেকে 3 মিনিট আমি নাড়াচাড়া করে দুধের মধ্যে চিনিটাকে ভালো করে গলিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা পিঠেগুলো। যে পাত্রটার মধ্যে দুধটা আমি ফুটিয়েছিলাম, পিঠেগুলো দেওয়ার পর অনেকটা পুরো ভর্তি হয়ে গেছিলো, তার জন্য কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। আর এই কড়াইটার মধ্যে আমি নারকেলের পুরটা তৈরি করেছি। ফ্লেমটা হাইতে করে দিয়েছিলাম। পিঠেগুলো দুধের মধ্যে দেওয়ার পর দুধটা টকবক করে ফুটে গেছে। এবার একটা খুন্তির সাহায্যে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। যেভাবে খুশি নাড়াচাড়া করতে পারেন, পিঠেগুলো কোনোভাবে ভেঙে যাবে না, অথচ খাওয়ার সময় হবে একদম নরম তুলতুলে। 10 মিনিট মতো সময় নিয়ে দুধের মধ্যে পিঠেগুলোকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। দুধ পুলি একদম তৈরি। ফ্লেমটা অফ করে দিলাম। এবারে চলুন আপনাদের একটু পরিবেশন করেও দেখিয়ে দিই, আর একটা কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। আজকের এই পিঠে রেসিপি আপনার ভালো লাগলে বাড়িতে বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।